আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। এবার ভারতে বসেই আওয়ামী লীগের রাজনীতির শুরু। একাত্তর সালে তারা যেভাবে ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল এবং বাংলাদেশের সরকার গঠন করেছিল, অনেকেই বলা বলির চেষ্টা করছে যে ভারতে বসে, ভারতে আগে থেকেই শেখ হাসিনা আছে এবং পাঁচই আগস্টের পরে নানাভাবে নানা মাধ্যমে অভিযোগ আছে যে প্রশাসনিক সহযোগিতা বা সুবিধা নিয়ে, যেহেতু প্রশাসনে বিভিন্ন স্তরে আওয়ামী লীগের লোকজন বসে আছে, তাদেরকে এখনও রিমুভ করা হয়নি বা তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়নি। অনেক ক্ষেত্রে বলা হয় যে প্রচ্ছন্ন সামরিক বাহিনীর সহযোগিতা, কিছু কিছু কর্মকর্তার সহযোগিতা, এই সব সহযোগিতায় অনেকেই আওয়ামী লীগের একশোর উপরে নেতাকর্মী, ইভেন সরকারি কর্মচারী যারা আওয়ামী লীগ শাসনকালীন ব্যবহৃত হয়েছে বা আওয়ামী লীগের যারা পরিচালনা করেছে, বিশেষ করে পুলিশ বাহিনীর কর্মকর্তা, এরা মোটামুটি সবাই যে যেভাবে পেরেছে একশোর উপরে তারা ভারতে গিয়ে পৌঁছেছে। বিভিন্ন রুট দিয়ে তারা গিয়েছে এবং তাদের অভিপ্রায় একই যে তারা ভারতে বসে বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে বা বাংলাদেশের রাজনীতি করবে এবং সে ব্যাপারে ভারতের গ্রিন সিগন্যালও তারা পেয়েছে। ভারত প্রকাশ্যে এটা স্বীকার করবে না বা ভারত প্রকাশ্যে এটা বাধাও দিবে না বা ভারত এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সংগঠিত হওয়া এবং সেখানে বসে রাজনীতি করার একটা অবারিত সুযোগ তৈরি করে দিবে। এটা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে আসছে এবং সেই প্রক্রিয়া শুরু হয়েছে এবং অলরেডি কিন্তু দু একটা বক্তৃতা বিবৃতি শুরু হয়েছে এবং বক্তৃতা বিবৃতি চলছে এবং গতকাল একটা বিবৃতি আমরা ইলেকট্রনিক মিডিয়াতে বা প্রিন্ট মিডিয়াতেও এসছে, সেখানে বলা হয়েছে যে প্রয়োজনে আরেকটা যুদ্ধ হবে। তো এই যে প্রয়োজনে আরেকটা যুদ্ধ হবে, এই যে কার বিরুদ্ধে? বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশে এখন কারা আছে? বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের বিএনপি, আওয়ামী লীগ কি এবং জামাত ইসলামী বা অন্যান্য দল। তো আওয়ামী লীগও তো আছে। তো আওয়ামী লীগে ধরে নিচ্ছে যে আওয়ামী লীগ যারা আছে তারা তাদেরকে সাহায্য করবে এবং ভারত সরকার তাদের সাহায্য করছে। তারা ভারত সরকার কতদূর সাহায্য করবে? এখন যেটা ভারত সরকার প্রকাশ্যে না বললেও যেটা হয়েছে সেটা হলো যে তাদের সংগঠিত হওয়া, বাংলাদেশ ভারতে বসে বাংলাদেশের রাজনীতির চর্চা করা এবং বক্তৃতা বিবৃতি বা বুদ্ধি ভিত্তিক যে কর্মকাণ্ড সেগুলো করতে ভারত সরকার নির্দ্বিধায় সহযোগিতা করবে, বাধা তো দিবেই না, সহযোগিতা করবে। কিন্তু ভারত একাত্তর সালে যেভাবে সহযোগিতা করেছিল এবং যেভাবে বাংলাদেশের সব মানুষ ভারতের সাহায্যে বা ভারতে গিয়ে ভারতের সামরিক ট্রেনিং নিয়ে বাংলাদেশে যুদ্ধ করেছিল, ভারত কি এখন সেই কাজটি করবে? ভারত কি এখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেখানে ট্রেনিং করাবে এবার সেখানে যুদ্ধের জন্য? বাংলাদেশ যেহেতু আওয়ামী লীগ থেকে বলা হচ্ছে যে তারা প্রয়োজনে আরেকটা যুদ্ধ করবে এবং দেশকে আবার স্বাধীন করবে, তার মানে হলো যে ভারত কি তাদেরকে সামরিক প্রশিক্ষণ দিবে? ভারত কি তাদেরকে সরকার গঠন করতে দিবে? ভারত কি তাদেরকে সরকার গঠন বা সামরিক সুবিধা দিয়ে বাংলাদেশে পাঠাবে? হ্যাঁ, ভারতের এই শক্তি আছে, কিন্তু এই সাহস আছে কিনা বা ভারত এটা করতে পারবে কিনা সেই প্রশ্ন কিন্তু আছে। আর একই সাথে আওয়ামী লীগ যারা পলায়ন পর, অর্থাৎ বাংলাদেশ থেকে নিজ দেশ থেকে সৈন্য সামন্ত সবকিছু ব্যবহার করে এই ছাত্র জনতার উপরে টানা দুই মাস যুদ্ধ করে পরাজিত হয়ে তারা দেশ ত্যাগ করেছে এবং তার প্রধান শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, তারা কি খুব সহজেই ভারতে সংগঠিত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে? পারবে না, এটা নিশ্চিত। কিন্তু এই যে রণহংকার আর এই যে সংগঠিত হওয়ার সুযোগ, অর্থাৎ এই রণহংকারটুকু যে অর্জন তারা করেছে, রণহংকারটা দেওয়ার স্পর্ধা দেখাচ্ছে, এই সুযোগটা আসলে কিভাবে পেল বা এত দ্রুতই বা এটা কিভাবে পেল, এর জন্য দায়ী করা হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরে শেখ হাসিনা নাই, কিন্তু শেখ হাসিনার যে ফ্যাসিস্ট জনবল, সেই জনবল কিন্তু সর্বস্তরেই রয়েছে। যদিও পুলিশ বাহিনীর বিষয়টা একেবারেই ওপেন ছিল এবং সামরিক কিছু কর্মকর্তা এবং অন্য অন্য যে গোয়েন্দা বাহিনীর লোকজন, এছাড়াও যে প্রশাসনের প্রধান যে কেন্দ্র অর্থাৎ সচিবালয়, সেখানেও তো যদি পার্সেন্টেজ করে বলা হয় তাহলে সেখানেও এই পনেরো বছরে একেবারে এইটটি পার্সেন্ট বা কোনো কোনো ক্ষেত্রে নাইনটি পার্সেন্টও কিন্তু প্রত্যেকটা জায়গায় শেখ হাসিনা বসেছিল এবং বসে আছে। এদেরকে কিন্তু এখনো নির্মূল করা হয়নি বা মূলোৎপাটন করা হয়নি, এরা বসে আছে। এরা যেটা হচ্ছে সেটা হলো এক একটা জায়গা থেকে আরেক একটা জায়গায় তারা পোস্টিং পাচ্ছে। এরকম করে এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে আসলে একরকম পুনর্বাসন দিয়েই রেখেছে। ভারত যদি টোটালি শেখ হাসিনাকে দৃশ্যমান পুনর্বাসন দিয়ে রাখে, তাহলে শেখ হাসিনার অনুগত যে শেখ হাসিনা বা শেখ হাসিনার অনুগত যে লোকজন, যাদেরকে ব্যবহার করে সে সেখানে পনেরোটি বছর, বাংলাদেশে পনেরোটি বছর স্বৈরতন্ত্র চালিয়েছে, লুটপাট করেছে এবং বহু ধরনের অপরাধ করেছে, মানুষ হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, হেন অন্যায় করেছে, তারা কিন্তু এখানে আছে। অর্থাৎ তাদের পুনর্বাসনটা কে করছে? তাদের পুনর্বাসনটা এটা এখন বলতেই হবে যে তাদের যেভাবেই হোক, তাদের যেহেতু তারা রয়ে গেছে এবং তাদের পুনর্বাসনটা করছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এখন ভারত তার একটা লাভের কারণে বা ভারত তার একটা নীতির কারণে শেখ হাসিনাকে পুনর্বাসন করেছে, অর্থাৎ থাকতে দিয়েছে এবং সেখানে রাজনীতি করার সুযোগ সুবিধা মোটামুটি এখন প্রায় সেটেল হয়ে গেছে, রাজনীতি করার সুযোগ সুবিধা শেখ হাসিনাকে দিয়ে দিয়েছে অলিখিতভাবে। তো তাহলে বাংলাদেশে যারা এই শেখ হাসিনার পতিত স্বৈর শাসকের যে লোকজন আছে, তাদেরকে যারা সংগঠিত করার চেষ্টা করছে, তাদের গায়ে যেন টোকা না পড়ে, তাদেরকে এইভাবে না ওভাবে সরানো যাবে না, তারা এইভাবে না দায়ী ওভাবে দায়ী, এইভাবে যারা এখানে মোটামুটি যে মলম দেওয়ার চেষ্টা করছে, মানে তাদেরকে কি বলা যায় যে এক ধরনের সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, মানে লজিক্যাল সাপোর্ট, মানে ইন্টেলেকচুয়াল সাপোর্ট তারা দেওয়ার চেষ্টা করছে। মিডিয়াতে এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে রেখে দেওয়ার যে প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং সরকারও সেটা শুনছে এবং কিছু কিছু ক্ষেত্রে সরকার বিব্রত হয়ে সেটা কিন্তু করছেও। তো এই পরিস্থিতি যদি দীর্ঘায়িত হয়, এই পরিস্থিতি যদি চলমান থাকে, তাহলে কি শেখ হাসিনার যে বর্বরতা বা নিষ্ঠুরতা, তার কি বিচার কেয়ারটেকার বা অন্তর্বর্তীকালীন সরকার করতে পারবে, আদৌ করতে পারবে? অথবা এর পরে যে সরকার গঠিত হতে যাবে বা যাচ্ছে দু বছর পরে বা দেড় বছর, যে সময় পরেই একটা কোনো নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হবে, সেই সরকারকে আদৌ ভালোভাবে তৈরি হতে পারবে বা সেই সরকারও কি এই এদের বিচার করতে পারবে? এই প্রশ্ন কিন্তু এখন দেখা দিয়েছে এবং নানা জায়গায় কিন্তু সন্দেহ তৈরি হয়েছে এবং বড় সন্দেহ তৈরি হয়েছে যে যে ঐক্য বা ঐক্যের কারণে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই ঐক্য বিনষ্টেরও কিন্তু ফ্রন্ট খোলা হয়েছে, বিশেষ করে জামাত ইসলাম এবং বিএনপি, এই দুটো দলের মধ্যে কিন্তু ফাটল রেখা বরাবর কিন্তু যেটা ভূমিকম্প শুরু হয়ে গেছে, দুটা কিন্তু মাঝে মাঝে ঠোকাঠুকি লাগছে। এখন হয়তো কম মাত্রার ঠোকাঠুকি লাগছে, কিন্তু যতই দিন যাবে, যতই তাদের এই জামাত এবং বিএনপির পিছনে পতিত স্বৈর শাসক শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফুয়েল দেওয়া শুরু করবে, অর্থাৎ ভাইব্রেশন শুরু করবে, তখন কিন্তু এই ফাটলগুলো আরো বড় হবে এবং ধাক্কা কিন্তু আরো বড় বড় ধরনের ভূমিকম্প হবে। এবং সেই ভূমিকম্পের সুফলের জন্যই কিন্তু ভারত বসে আছে এবং শেখ হাসিনা বসে আছে এবং সেইটা চালু রাখার জন্য তারা কিন্তু নানা ধরনের কর্মকাণ্ডের সাথে লিপ্ত হবে। কোনো ভাবার কারণ নাই যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পুনর্গঠন করতেছে, বিএনপি তার ক্ষমতা আসার জন্য, জামাত ইসলাম ক্ষমতা আসার জন্য তার পলিটিক্যাল গ্রাউন্ড তৈরি করছে, আর শেখ হাসিনা বা আওয়ামী লীগ বা ভারত চুপচাপ বসে আছে, তারা কোনো কিছুই করছে না, তারা শুধু বাংলাদেশে দেখছে আর হাউতাশ করছে। এটা কিন্তু ভাবা কোনোভাবেই ঠিক না। তো সম্মানিত বন্ধুরা, আশা করি বিষয়গুলো আপনাদের চিন্তায় আসছে আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।